তারামা সরণিতে ঢুকতেই প্রচণ্ড বৃষ্টির মুখে পড়লাম। হোটেল আমার ঠিক করাই ছিল, কারণ আমি যতবার তারাপীঠ যাই ওই হোটেলেই উঠি। একটু বিশ্রাম করে তারপর আমি রওনা দিলাম মা তারার দর্শনে। গিয়ে দেখি সন্ধ্যা আরতি তখন শুরু হবে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে মাকে দর্শন করার চেষ্টা করলাম। মন্দিরের ভিড়ের জন্য দর্শন করা গেল না। আর তখনই শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমে গেল। একটা হোটেলে ঢুকে কিছু টিফিন করে নিলাম। বৃষ্টিটা ধরতে একদম রাতের খাবার নিয়ে হোটেলে ঢুকে পড় তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকাল সকাল উঠতে হবে।
পরদিন সকালে মন্দিরে তখন বিশাল লাইন, ভক্তের ঢল। তবুও আমি সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দিই। মোবাইল সিকিউরিটির কাছে জমা রেখে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হয়, তাই পুজোর ভিডিও তোলা হয়নি। তবে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি, বৃষ্টিও ছিল না। পুজোর পর বেরিয়ে আসি, যেন ভেতরটা ভরে উঠল শান্তিতে। এবং মাকে বললাম, মা সবার মঙ্গল করো। তারপর যাই তারাপীঠ শ্মশানে, যেখানে মা তারার 11তম রূপকে পূজা করা হয়। সেখানে বহু মানুষ লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছেন। আমি দূর থেকে প্রণাম জানালাম।
তারপর ওখান থেকে ফিরে গেলাম হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে দ্বারকা নদীর সেই রূপ দেখতে পেলাম, যেটা বর্ষায় একেবারে টইটম্বুর হয়ে আছে, আর সঙ্গে বৃষ্টিও হচ্ছিল, দেখতে দারুণ লাগছিল। পরের দিন সকাল 10টা 10 মিনিটে রামপুরহাট থেকে 13162 ডাউন তেভাগা এক্সপ্রেসে চেপে আমি রওনা দিই কলকাতার উদ্দেশ্যে। এই বর্ষায় তারাপীঠে গিয়ে আমার মনটা একবারে শুদ্ধ হয়ে উঠল। আবার দেখি তারাপীঠ কবে যেতে পারি, মা কবে ডাকে। এই ছিল আমার বর্ষার তারাপীঠ ভ্রমণ। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।